আরেকটা চাচি চারশো বিশ হওয়ার জন্য কি আমরা ওয়েট করব? প্রশাসন চেক করছে না কেন এদের? স্থানীয় যারা কম্বল ব্যবসায়ী তাদেরও তো এটা কর্মসংস্থানের জায়গা, তাদের কর্মসংস্থান তো ওরা খেয়ে নিচ্ছে। তাহলে যারা আপনাকে ট্যাক্স দিচ্ছে তাদের আপনি ভাবছেন না, উল্টে অন্য রাজ্য থেকে এসে কিছুদিনের জন্য সাময়িকভাবে ঘুষ দিয়ে সেই অর্থকরী জায়গাটা নিয়ে তারা তাদের রাজ্যে ফিরে যাচ্ছে। তাহলে আলটিমেটলি যারা আপনার ভোট ব্যাংক তাদের জন্য আপনি নয়। আপনি কি বুঝতে পারছেন আপনাদের ওপর আস্থা কতটা সাধারণ মানুষ হারাচ্ছে? ভোট কেন দেবে আপনাকে? ভোট একজন মানুষ আপনাকে দেবে, একটা নির্দিষ্ট দলকে দেবে এই ভেবে যে সে আমার কথা ভাববে। আপনি যদি ক্রমাগত তার কাছে এই ধরনের দৃষ্টান্ত এনে দেন যে কোনোভাবেই আর যাই হোক সে তো আমার আমার নয়, তাহলে পরে সে আপনার কথা কেন ভাববে? আপনার এই মিডিয়া চ্যানেলের মাধ্যমে আরেকটা জিনিসের দৃষ্টি আকর্ষণ করতে চাই। এখন দেখবেন পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গায় ছাতু বিক্রি হচ্ছে স্কুটারে করে, প্রত্যেকের নাম্বার প্লেটে বিআর, বিহার থেকে নাম্বার প্লেট, একই রকমের ওই স্কুটারে বাইকের মধ্যে ওই পরিকাঠামো একই জায়গা থেকে ওরা আসে। এরা কি করে পশ্চিমবঙ্গে এই ধরনের কাজ করতে পারছে? প্রশাসনের চোখের সামনে বিভিন্ন জায়গা থেকে ফালুদার দোকান দেখবেন আপনি, যাদের নাম্বার প্লেট রাজস্থানের, আমি আইডেন্টিফাই করে যতগুলো ফালুদা দেখবেন বহিরাগত, এরা এরা সবাই সবার রাজস্থানের নাম্বার প্লেট। আর যতগুলো ছাতুর দোকান, ছাতুর এই মোটর বাইক, সবার নাম্বার প্লেট বিহারের বিহার। আরেকটা চাচি চারশো বিশ হওয়ার জন্য কি আমরা ওয়েট করব? প্রশাসন চেক করছে না কেন এদের? এরা সংঘবদ্ধ হয়ে আসে, একটা জায়গা থেকে আসে, ক্রাইম করে, ক্রাইম করে চলে যায়। কিছুদিন আগে শীতকালের আগে যখন কম্বল গ্যাং নিয়ে এর আগের বার ডাকাতি হলো, সেই নিয়ে আমাদের উত্তর চব্বিশ পরগনা বিশেষ করে বিধাননগর কমিশনার থেকে বলা হলো আপনারা সাবধান। অথচ আমরা দেখি প্রত্যেকটা বড় বড় অর্থকরী জায়গায়, বাস স্ট্যান্ডের কাছাকাছি সমস্ত জায়গায় এরা বড় বড় জায়গা নিয়ে কম্বলের দোকান নিয়ে বসে পড়েছে। সে দমদম হোক, কেষ্টপুর হোক, নিউ টাউন হোক, রাজারহাট হোক, আপনি কোথায় বাদ দেবেন? তাহলে প্রশাসন এইটা ভাবছে না এরা যে এইভাবে এসে বসছে, জবরদখল করে বসছে, এবং এরা তো এমনি বসছে না, টাকা দিয়েই বসছে, এটা আমরা সবাই জানি। লোকালি কাউকে ধরছে, কিছু টাকা দিচ্ছে, দিয়ে বসে যাচ্ছে। প্রশাসন তাদের থেকে কোনো ট্যাক্স পায় না, বেআইনি ভাবে তারা ডাকাতি করেছে সেই নজিরও আগে দেখা গেছে, এরকম একটা রেকর্ড রয়েছে, পুলিশ আগে থেকে সেই নিয়ে একটা বয়ান দিয়ে দিয়েছিল। এবং আরো একটা ব্যাপার, স্থানীয় যারা কম্বল ব্যবসায়ী, স্থানীয় যারা কম্বল ব্যবসায়ী তাদেরও তো এটা কর্মসংস্থানের জায়গা, তাদের কর্মসংস্থান তো ওরা খেয়ে নিচ্ছে। তাহলে যারা আপনাকে ট্যাক্স দিচ্ছে তাদের আপনি ভাবছেন না, উল্টে অন্য রাজ্য থেকে এসে কিছুদিনের জন্য সাময়িকভাবে ঘুষ দিয়ে সেই অর্থকরী জায়গাটা নিয়ে তারা তাদের রাজ্যে ফিরে যাচ্ছে। তাহলে আলটিমেটলি যারা আপনার ভোট ব্যাংক তাদের জন্য আপনি নয়। আপনি কি বুঝতে পারছেন আপনাদের ওপর আস্থা কতটা সাধারণ মানুষ হারাচ্ছে? ভোট কেন দেবে আপনাকে? ভোট একজন মানুষ আপনাকে দেবে, একটা নির্দিষ্ট দলকে দেবে এই ভেবে যে সে আমার কথা ভাববে। আপনি যদি ক্রমাগত তার কাছে এই ধরনের দৃষ্টান্ত এনে দেন যে কোনোভাবেই আর যাই হোক সে তো আমার আমার নয়, তাহলে পরে সে আপনার কথা কেন ভাববে? এটাই আমার বক্তব্য।
আপনারা দেখছেন আওয়াজ, রোজকারের হক কথা। For more updates about Awaaz, please subscribe our YouTube channel.